আসসালামু আলাইকুম। আমরা যারা প্রফেশনাল মোড অন করে রাখছি আমাদের প্রোফাইলে কিংবা পেজে, সেক্ষেত্রে আমাদের যে ফলোয়ার আছে এই ফলোয়ারগুলো কিন্তু অন্য কেউ চাইলেও দেখতে পারে যদি আপনি পাবলিক করে রাখেন। আর যদি আপনি পাবলিক করে না রাখেন তাহলে এই ফলোয়ার কেউ দেখতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমত আপনাকে আপনার ফেসবুক আইডিতে আসতে হবে। আমি আমার ফেসবুক আইডিতে আসলাম। আসার পরে হাতের ডান সাইডে আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। এই যে আমি আমার প্রোফাইলে চলে আসলাম। আসার পরে এই দেখেন এখানে দেখাচ্ছে আমার ফলোয়ার হচ্ছে 915 জন, আর আমি ফলো করি 220 জনকে। এটা কিন্তু আমার বন্ধুরাও দেখে ফেলবে যে আমি কাদেরকে ফলো করতেছি কিংবা আমার ফলোয়ার কে কে। আমি চাচ্ছি আমার ফলোয়ার কে কে আমার ফ্রেন্ডরা যেন না দেখুক, এবং আমি যাদেরকে ফলো করি তাদেরকেও যেন আমার ফ্রেন্ডরা না দেখুক কিংবা যে কেউ না দেখতে পারে। এর জন্য আমি প্রথমত এই 915 জন ফলোয়ারের ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ইন্টারফেসটা পাবো। তারপরে দেখেন হাতের ডান সাইডে 3 ডট অপশন পাবেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এমন একটা ড্রপডাউন লিস্ট পাবেন, এর মধ্যে আছে এডিট প্রাইভেসি। আপনি এই এডিট প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন নিচে 2 নম্বরটা আছে ফলোয়িং, মানে who can see the people and page you follow, কে কে আমার এই ফলোয়ারগুলো দেখতে পাবে। আমি এখানে দেখতে পাচ্ছি পাবলিক করা, মানে যে কেউ চাইলেই দেখতে পাবে। আমি চাচ্ছি যে আমার ফলোয়ারগুলো অন্য কেউ না দেখুক, এজন্য আমি পাবলিকে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমি যদি আমার ফ্রেন্ডদের দেখাতে চাই তাহলে ফ্রেন্ড সিলেক্ট করে দেব। আমি যদি কিছু ফ্রেন্ডকে দেখাতে চাই সেক্ষেত্রে আমি 3 নম্বরটা সিলেক্ট করে দেব। আবার আমি যদি কিছু ফ্রেন্ডকে দেখাতে না চাই সেক্ষেত্রে আমি এই ফ্রেন্ড অ্যাকসেপ্ট ওকে করে দেব। তো আমি চাচ্ছি কেউ আমার ফলোয়ার না দেখুক, এর জন্য আমি অনলিমিতে ক্লিক করব। অনলিমিতে ক্লিক করার পরে এটা সেভ দিয়ে দিব। আপনি ওইভাবে সেভ দিয়ে দিবেন, তাহলে আপনার ফলোয়ার কেউ দেখতে পাবে না।